জীবন যুদ্ধ রেখে মাঠে নেমেছিল আমাদের মানুষ মাঠে নেমেছিল কষ্ট করেছে কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশে কিন্তু তারা এই সংগ্রামের মধ্যে সবার প্রথমে ছিল দুপুর বারোটার দিকে যখন আমার বাবা আমাকে ফোন দেয় আর বলে ঘটনা কিছু জানো হাসিনা কিন্তু থাকবে না আমি বলি বাবা এই কথা বললো না আমার বিশ্বাস হয় না তার একটু পরে

Eu sou a você! Eu sou postando pra você! কোন আসে বলে একজন না বলে আপা আপনি তো ডাক্তার সদরের ডাক্তার দেখি একটু বলেন না চিকিৎসা দিতে আমি এতটা পাইছিলাম হবে শিকার হবে না আমি আরো বিশ্বাস করি আওয়ামী লীগের যেসব প্রেতাত্মা বাহিনী আছে তারা অন্যায় করলেই শাস্তি পাবে অন্যায় না করলে আমরা বিএনপির মানুষজন আপনাদের উপর ছাপাই পড়বো না যেভাবে আপনারা আমাদের উপর পড়ছেন আমাদের নেতৃবৃন্দ ধান খেতে পান খেতে পালাই ছিল আমাদের সেই নেতৃবৃন্দকে আমরা ভালোবাসি তাদের জন্যই আজকে আমরা এখানে চাই চারই আগস্ট পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই সমগ্র জুলাই মাস আমরা সকলে এই যুদ্ধের সাথে ছিলাম আমাদের সাথে ছিল ছাত্র জনতা আমাদের সাথে ছিল সাধারণ মানুষ সকলে মিলে আমরা হাতিনাকে দমন করতে সক্ষম হয়েছি এই ব্যাপারে কোন বিতর্ক নাই